Good morning everyone, welcome to my channel. আপনারা দেখছেন SS Rakhi's vlog. এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকুন সারাদিন আমি কি কাজকর্ম করি। দেখুন সকাল সকাল কত ফুল ফুটেছে গাছে, দেখেছেন? সাদা ফুল। এগুলো কিন্তু আমি এই গাছটা রথের মেলার সময় কিনেছিলাম, দুটো বছর হয়ে গেল জানেন। এই দেখুন কি সুন্দর, আর শিউলি ফুলও কিন্তু ফুটে গেছে। আর শিউলি ফুল দেখে মনটার মধ্যে যতটা আনন্দ লাগছে ততটা কিন্তু কষ্টও হচ্ছে। কেন জানেন? এই যে আমার ছেলের মাধ্যমিক পরীক্ষা, পুজো আসলেই তো ব্যাস মাধ্যমিক পরীক্ষা শুরু, কয়েকটা ফুল পেয়েছি। আর দেখুন সকাল সকাল ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে, দেখেছেন? আমার কিন্তু অনেকটা কাজ আমি রাত্রিবেলাতেই আগিয়ে রেখেছি। আর কি সুন্দর লাগছে না গাছটা। আর এখন বর্ষা পড়েছে তো গাছটার যেন খুব সুন্দর হয়ে উঠবে। তারপরে বর্ষার দিনে একটু দুধ চা না খেলে হয় বলেন? তার জন্য একটু সুন্দর করে দুধ চা করে নিচ্ছি, একদম কড়াক কড়াক, তবেই না ভালো লাগবে। এই দেখুন, দেখেছেন? বেশ খানিকটা দুধ দিয়ে, মানে জল দিইনি বললেই চলে, সেই জন্য দুধের কালারটা একটু মানে চায়ের কালারটা কিন্তু একটু সাদাটে সাদাটে লাগছে, কিন্তু টেস্ট এত সুন্দর হয় না কি বলবো আপনাদের। দেখেছেন খুব সুন্দর। আর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, দুজন মিলে কর্তা গিন্নিতে চা খেতে বসে গেছি। তারপরে গেছিলাম একটু বাজারে। এই দেখুন কত বড় বড় ন্যাংরা আম এনেছি, দেখেছেন? বেশ বড় বড়। আমি কর্তাকে আবার দেখাচ্ছিলাম, দেখো না আমি ঠকে যাইনি তো? ও বলল না না, এখন আর 100 টাকার কমে তুমি আম পাবেই না। তারপরে একটু কুমড়ো, পুঁই শাক, এই যে ভেন্ডি, এইগুলো নিয়ে এনেছি। আগের দিনের একটু পটল আছে তো, একটু চিংড়ি না আনলে যেন ভালোই লাগছিল না, একটু চিংড়ি পটল রান্না করলে বেশ লাগে কিন্তু, ওই জন্য। জানেন তো, এই যে পটল আলুর তরকারি নিয়েও আমাদের জীবনে একটা কাহিনী। যখন আমি প্রথম বিয়ে করে আসি, মানে আমি আর কর্তা একটা জায়গাতে থাকতাম, সেখানে কিন্তু এরকম পটল দিয়ে আলু দিয়ে দম করেছিলাম, এত সুন্দর খেতে হয়েছিল। তারপর থেকে না আমার কর্তা আমার হাতের এই পটল আলুর তরকারিটা খেতে ভীষণ ভালোবাসে, আর ওই যে গোটা গোটা ঝিঙের পাতুরি খেতে ভীষণ ভালোবাসে। তারপরে এই দেখুন একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে কড়াইটা বসিয়ে ভেন্ডি ভাজা করতে বসিয়ে দিয়েছি। কি বলেন তো, আলু আর ভেন্ডিটা না আমি একটু কম কম ভাজি, পেঁয়াজটা একটু লবণ হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে ভেজে নিই, তারপরে কিন্তু ভেন্ডিটা দিয়ে সবুজ সবুজ থাকতেই নামিয়ে দিই, খুব ভালো লাগে। আলুটা ভেজে রেখে দিয়েছি, পটলটা কিন্তু এই যে লাল লাল করে ভেজে তুলে নেব। লবণ হলুদ দিয়ে অবশ্যই ভাজতে হবে, তা নাহলে কিন্তু পটলের মধ্যে একদম লবণ হবে না, পানসে লাগবে খেতে। তারপরে একদম চিংড়ি মাছ টাছ দিয়ে মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আগে কিন্তু মশলা দিয়ে ভালো করে কষে নিয়েছি, মানে মশলাটা ভালো করে কষে নিয়ে ভাজা পটল আলুটা দিয়ে দিয়েছি ঝোল দিয়ে। এই যে এখন আমি শাহি গরম মশলা আছে তো, ওই শাহি গরম মশলাটা দিয়ে নেব।
এত টেস্টি খেতে হয়েছিল, যখন আমি এডিট করছি না তখন দেখে আমার আবার লোভ লেগে যাচ্ছে। তারপরে এই দেখুন, দেখেছেন শেষমেশ কালারটা কি এসেছে বলেন, একদম টকটকে লাল। আপনারা টমেটোটা একটু পেস্ট করে একটু চিনি ফোড়নের মধ্যে দিয়ে রান্না করে দেখবেন, ঠিক এই রকমই কালারটা আসবে। আপনারা হয়তো মনে করেন প্রচুর গুঁড়ো লঙ্কা দিই, কিন্তু না। আর কষানোর উপরে কিন্তু সব কিছু। তারপরে দুপুরের খাবার দাবার নিয়ে বসে পড়েছি। আর এই দেখুন সন্ধেবেলা, মানে দুপুরের পরে একটু ভাত ঘুম দিয়ে উঠে জামা কাপড় যেগুলো কেচে রেখেছিলাম সব তুলে নিলাম। আর রোজ রোজ কি কাচা দেখাবো বলুন তো আপনাদের, তার জন্য আর কাঁচা টাচা দেখাইনি। এই যে জামা কাপড় শুকিয়ে গেছে, এবার তুলে আমি একদম জামা কাপড়গুলো একবারে ভাঁজ করে নেব। তা না হলে না কী বলেন তো, এই যে ফেলে রাখলে না দিনের পর দিন পড়েই থাকে, ভাঁজ করা হয় না। আর আমার ঘরটা ছোটো তো, এই জন্য একটু গুছিয়ে না রাখলে ভীষণ বাজে লাগে জানেন। এই দেখুন, দেখেছেন ফ্যানটা চালিয়ে, এবার একটু অসুবিধা হচ্ছে ফ্যান চালিয়ে জামা কাপড় ভাঁজ করতে, কিন্তু এই গরমে অসুবিধা হলেও একটু দেরি হলেও কিচ্ছু করার নেই, এরকমভাবেই আমি ভাঁজ করব মনে মানে স্থির করে নিয়েছি। আর আমরা না সত্যি কথা বলতে ঘরটা ছোট হলেও আমরা তিনজন বেশ ভালো আছি। হ্যাঁ, আমাদের নিজস্ব কোনো ঘর নেই, এটা সত্যি, কিন্তু আমরা যে ঘরটাতে আছি এটাই যেন আমাদের শান্তির জায়গা, জানেন তো। আর সেই ঘরটাকে সাজাতে একটু আগান বাগান, রাস্তার ধার, যেখান থেকে যেরকম গাছপালা পাই আমি ঠিক সেগুলো তুলে এনে আমার যেটা ভালো লাগে সেরকম তুলে এনে আমি একটু ঘরটা সাজাতে বেশিই ভালোবাসি। এরকমভাবে আপনারাও একটু দেখবেন, একটু জঙ্গলের গাছই হোক না কেন, একটু গাছটা যদি জলের মধ্যে দিয়ে রাখেন, জীবন্ত গাছ তো সত্যি ঘরে যেন প্রাণ ফিরে আসে জানেন। দেখুন কত সুন্দর লাগছে না, বেশ লাগছে জানেন তো। কিন্তু একটু গাছটা দেখে শুনে চুজ করতে হবে। এই দেখুন ফুলদানিটাও কত সুন্দর লাগছে। আমার না ঘরে গাছ না থাকলে সত্যি বলতে কি ভালো লাগে না। তারপরে চলে আসলাম আপনাদের কাছে সেই সন্ধেবেলা। সন্ধেবেলা একটু ঘুগনি তৈরি করে নিচ্ছি, পেঁয়াজ আদা রসুন আর একটু ছোট্ট একটা টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি। তারপরে ঘুগনির মটরটা না কর্তা আসার আগেই আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরে কর্তা আবার দেখেছেন আমাকে একটু স্যালাড কেটে দিচ্ছে। জানে বেচারা সারাদিন খাটাখাটনি করে, ও কিন্তু খাটাখাটনি করে, সেটা কিন্তু আমাদেরও বোঝা উচিত সমস্ত মেয়েদের, যে ছেলেরাও কিন্তু বাইরে থেকে খাটাখাটনি করে আসে, ওদের সঙ্গে মুখ কালো করে চললে ওরাও কিন্তু মুখ কালো করে চলবে। দেখবেন আপনি যদি হাসি মুখে চলেন সেও কিন্তু হাসি মুখে চলবে। আপনারা যদি মনে করেন যে আমি মা বাবার কাছে সবটা কথা খুলে বলবো তাহলে আমার কর্তা আমাকে ভীষণ ভালোবাসবে, সেটা কিন্তু না। একবার ভেবে দেখুন, যদি আপনার কর্তাও সমস্ত কথাটা তার মা বাবার কাছে খুলে বলে তাহলে আপনার কীরকম লাগবে। আর এই যে একটাতে পেঁয়াজ দিচ্ছি আর একটাতে পেঁয়াজ দিচ্ছি না। আমার কর্তা না হোমিওপ্যাথি ওষুধ খায় তো, এই জন্য না পেঁয়াজটা ও খায় না, নিষেধ আছে। লেবুর টকটা খেতে পারবে কিন্তু তেঁতুলের টক একদমই না। এই দেখুন কি সুন্দর লাগছে না দেখতে, একটু ধনে পাতা কুচিও দিয়ে নিয়েছি। আর এই রকমভাবে আমি যে রুটি করি, এত ভালো রুটিটা ফুলবে কি বলবো আপনাদের। দেখুন, প্রথমে দেওয়ার পরে একবার উল্টে দিতে হবে, ব্যাস, আর কোনো উল্টা উল্টি না। তারপরে যে দিকটা প্রথমে সেঁকা হয়েছিল সেই দিকটায় আগুনের দিকে দিয়ে সেঁকে নিতে হবে। তাহলে কি হবে বলেন তো, একদম রুটিগুলো বলের মতনভাবে ফুলে যাবে। আর আটাটা একটু নরম করে মাখার চেষ্টা করবেন, তাহলে কি হয় বলেন তো, রুটিটা একদম সত্যি বলছি সকালবেলা পর্যন্ত একদম সফট সফট থাকে। প্রতিটা রুটি ফুলবে, একদম আমার গ্যারান্টি, জানেন। এই দেখুন, দেখবেন রুটিটা পুরো মনে হবে যেন ফুটবল হয়ে গেছে। দেখুন, তাই না? ঠিক বলছি না? দেখুন একদম ফুটবল হয়ে গেছে না? প্রতিটা রুটি এরকম ফুলবে। দেখুন দ্বিতীয় রুটিটাও। আর প্রতিটা রুটি তো আর আমি দেখাতে পারি না, তার জন্য আর দেখাইনি, দেখেছেন? আর এই যে আমরা সন্ধেবেলার পরে মানে রাত্রিবেলায় এই খাবার দাবার নিয়ে বসে পড়েছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।